3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistti Vlogs. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছিলাম আমাদেরই পাড়ায় একটা বন্ধুর বাড়িতে, তার দাদার বাড়িতে, মানে তাদের বাড়িতে আর কি কার্তিক ফেলা হয়েছিল।
ও সব কটা জুতো পরে আছে।
তো আমাদের বন্ধু বান্ধব সবাইকে ইনভাইট করেছিল, তো আমরা চলে গেছিলাম। আমরা গেছিলাম, অনেকেই গেছিলাম, প্রায় 9 জন গেছিলাম। তো দেখো, তারপর আমি আর রূপালি চেয়ারে বসে আছি, আর এখানে সবাই আড্ডা মারছে আর কি। দেখো, বন্ধু বান্ধব সবাই এক জায়গায় গেলে একটু ইয়ার্কি আড্ডা ফান তো হবেই, হতেই হবে। তো দেখো, তারপর রূপালির বোন ভিডিও কল করেছিল, তো তার সাথে একটু কথা বলছিলাম আর একটু ভঙ্গি করছিলাম, তো তোমরা বুঝতেই পারছো।
有人，
তারপর দেখো আমাদের পাতে খিচুড়ি পড়ে গেছে, খিচুড়ি প্রসাদ। তো আমরা খিচুড়ি প্রসাদটা খেয়ে নিলাম। আর দেখো ওর সাথেই কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আর দেখো, তারপর তো খেতে বসে একটু ইয়ার্কি আড্ডা তো হচ্ছেই। খাওয়াটা দেখো সবার গাইস, আর কিছু বলার নেই।
হচ্ছে কার্তিকের কাকা। সর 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 সর, ওই যে কার্তিকের বাবা আর মা।
এ রাজকুমার,
দাঁড়া দেখাবো। সুমন হচ্ছে কার্তিকের কাকা, এ কার্তিকের কাকা, ও কাকা, এইটা হচ্ছে কার্তিকের আসল কাকা, আর ওই যে কার্তিকের আসল মা বাবা, এরা কার্তিকের পিসি, রবি কার্তিকের কাকা।
এটা কার্তিকের আসল কাকা, তাই বল। ছাড় চল মারবো কিন্তু।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে একটু পারবে, একটু পারবে, তুই দে না, ও 3 দিন খায়নি।